আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন নাগরদোলনাতে উঠেছি, আমরা এখন মধ্যে আছি। গাইস খুবই মজা লাগতেছে আমাকে। গাইস আমাদের খুবই মজা লাগতেছে, আমরা এখন উপরে আছি গাইস, এখান থেকে সব দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন গাইস সব দেখতে পাচ্ছি এখান থেকে রাবেয়া পার্কের সমস্ত কিছু। গাইস আমরা এখন উপরে উঠছি, উপরে আছি গাইস আমরা এখন, দেখেন খুবই মজা লাগতেছে গাইস আমাকে এখন। ওই যে গাইস আমরাও উপরে আছি, সবার উপরে। এখন আস্তে আস্তে আমরা নামবো, নেমে এরপর জাম্পিং এ উঠবো আমরা। জাম্পিং ওঠার ভিডিও আপনাদের এই ভিডিওতে দেখাবো। গাইস আমরা এখন নামলাম, নেমে গেছি গাইস, নামলাম গাইস। এই গাইস আমাকে কিন্তু খুবই মজা লাগতেছে গাইস, দেখতে পাচ্ছেন গাইস এখানে তিমিগুলোর মুখ দিয়ে কিন্তু লাল পানি বাড়াচ্ছে, আর এখানে আমি লাফাচ্ছি জাম্পিং এ, দেখতে পাচ্ছেন গাইস লাফাচ্ছি আমি জাম্পিং এ, ডিগবাজি মারিচ্ছি। ও গাইস দেখতে পাচ্ছেন, ও গাইস লাফাতে লাফাতে আমি আমার ঘাম ছড়ে যাচ্ছে, কারণ রোদেতে আমরা গেছি দুপুরে, সেজন্য রোদ, দুপুরে গিয়েছি দেখে রোদ, তাছাড়া সকালে গেলে রোদ না হলে নি তখন জাম্পিং এ লাফানোর সুযোগ আরো পেলাম হ্যাঁ। দেখতে পাচ্ছেন গাইস বক মাছ ধরে মাথায় খাচ্ছে, বক্স মাছ ধরে, খুব সুন্দর বক এটি। রাবেয়া পার্কে সব কিছু আছে গাইস, আপনারা আসবেন। গাইস আবার আমি লাফাচ্ছি গাইস। এই রাবেয়া পার্কে জাম্পিং এর টিকিট তিরিশ টাকা করে, আপনারা এক ঘন্টা থাকতে পারবেন। গাইস আমি আরো জোরে লাফাচ্ছি। ও গাইস আমাদের লাফানো শেষ, এখন আমরা এখন আমরা কিছু খাবো ওদিকে গিয়ে, হোটেল রাবেয়া পার্কে হোটেলে কিছু খাবো আমরা। গাইস এদিকে ট্রেন চলছে, নৌকা চলছে ওদিক। গাইস ভিডিওটি ভালো লাগলে লেখেন গাইস। আমি এখন রাবেয়া পার্কে ভেতর খাচ্ছি আমি মোগলাই। গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। গাইস আজকের মতো এই পর্যন্ত, টাটা।
Dadıma mənə yenə tənha gecələr, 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 qapqara zalım gecələr.